আমাদের ছাদ বাগানে জায়গা থাকে না, ছোট্ট জায়গার মধ্যে কিভাবে আমরা মাচা করে আমরা গাছ লাগাতে পারি, সবজি গাছ লাগাতে পারি, সেটা নিয়ে আজকে ভিডিও করব। 3-4টে পদ্ধতি আপনাদেরকে দেখাবো। এবং হনুমান ছাদেতে আমাদের অনেক সময়তে অনেক জিনিস নষ্ট করে দেয়, আমি যে পদ্ধতিটা করেছি সেটাও আপনাদের সামনে তুলে ধরব। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু জানতে পারবেন আমি কিভাবে মাচাটা করেছি।
নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে আবার চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন বলুন। আজকে যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে খুব একটা ইজি একটা প্রসেস। আমার যে এখানে দেখতে পাচ্ছেন যে এটা করা আছে, এটা কিন্তু আমার এই গাছ লাগাবো বলে মাচা করব বলে এটা নয়, এটা হচ্ছে আমার এখানে কিন্তু প্রচুর হনুমানের অত্যাচার, তাই এটা আমাকে করতে হয়েছে, কিন্তু আমার মাচারও কাজ দিচ্ছে। এটা যেমন বাঁশের একটা স্ট্রাকচার করা আছে, আমি যেটা দেখাবো সেটা কিছু লাগবে না, শুধু দুটো সাপোর্ট লাগবে, তাহলে একটা মাচা হবে। আর ভাবছেন যে ভাবতে পারছেন না যে এটা আমি কিভাবে করব, জায়গা নেই। অনেকে দেখেছি ছাদ বাগানে পুরো ফাঁকা থাকে, কিন্তু এরকম ছোট্ট একটুখানি যদি আমাদের ইচ্ছা যায় আমরা কিন্তু এরকম মাচা করে একটুখানি উচ্ছে ঝিঙে এই জাতীয় গাছগুলো লাগাতে পারবো। আমি
বন্ধুরা, এরম যদি কারোর দেয়াল ফাঁকা থাকে তাহলে কিন্তু আমরা সহজেই এখানে মাচাটা আমি করতে পারবো। আমি যে পদ্ধতিটা দেখাবো, এখানে দেখুন আমার নিচেতে ধারেতে কিছু জিনিসও আছে, ছাদ বাগানে রাখতে হয় অনেক জিনিস, আমরা কোথায় রাখবো, এগুলো তো আমার গাছের জন্য খাবার রেডি করা আছে। আর এখানে দেখুন আমার হচ্ছে দরজাটা রয়েছে, আমি যদি মাচাটা এখানে করি নিচে দিয়ে কিন্তু আমি ওই জিনিসগুলোও নিতে পারবো। আমি যে পদ্ধতিটা দেখাবো একদম সহজ পদ্ধতি, আপনারাও মানে সহজেই এটা করতে পারবেন, কারো সাপোর্ট ছাড়া নিজেরাই করতে পারবেন। আমি যেমন নিজেই করছি, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা দেখুন, আমার কাছে এই নেটটা ছিল, এটা আমার পুরনো নেট, এটা দিয়ে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে বাজারেতে খুব সহজেই কিনতে পাওয়া যায় এই নেটগুলো, না নেটগুলোর বেশি দাম নয়, 100 টাকা দিয়ে কিন্তু আমরা অনেকটা পেতে পারি। এটা কেজি হিসেবে বিক্রি হয়। এটাই নিয়ে আসবেন, দেখবেন এতেই কিন্তু আমাদের মাচাটা তৈরি হবে।
কিন্তু ড্রিল দিয়ে আপনারা কিন্তু পেরেক বা এরকমও করে নিতে পারেন, ইলেকট্রিকের যে কাজ হয় তাদেরকে ডেকেও করে নিতে পারে, অনেকের আবার বাড়িতে ড্রিল থাকে, আপনারা করে নিতে পারেন। আমি এই একটা সাইডের দড়ি কিন্তু এখানে দেখুন বেঁধে দিচ্ছি, এইভাবে এটাকে বেঁধে দিলাম। আমার ধরুন এইখানেতে এই দিকে যদি একটা আমরা এখানেতে ওরকম সিস্টেম একটা করে নিতে পারি বা পেরেক গজাল যাই বলুন না কেন বেঁধে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের কিন্তু সহজে এটা করতে পারবো। যেহেতু আমার এখানে একটা লোহার দরজা আছে, এটা আমার কিন্তু বাঁধার একটা সিস্টেম আছে, আমি তাই এটা এখানে এইটা ধরুন ফিক্সড, এটা ফিক্সড, তা এইখানটাতে আমি কিন্তু এটাকে বেঁধে দেব।
দেখুন বন্ধুরা, ওই দিকের কোণ একটা বেঁধে দিয়েছি আর এই দিকের কোণটা বেঁধে দিয়েছি। এবার আপনারা খেয়াল করুন, এরকম দেখুন একটু ঢাল করে নামিয়ে দেবেন। দিয়ে বন্ধুরা এখানে এবারে আমরা গাছটা কিভাবে তুলব, যে আমাদের আমি বলেছিলাম যে এখানে কঞ্চি বাঁশ কিছুই লাগবে না, সেটা আমি দেখাবো। আর এই যে মাচাটা তৈরি হলো, এবার এরকমও যদি কারোর যদি জায়গা না থাকে দেয়ালের ধারে, অন্যভাবেও করা যাবে, সেটা আগে আপনাদেরকে দেখাই, তারপর আমি গাছ তুলে আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে গাছটা এই মাচার মধ্যে তুলেছি। বন্ধুরা এবার ধরুন কারোর হয়তো দেয়ালের দিকে এরকম জায়গা নেই, সাইডে সাইডে গাছ আছে, আমি অনেক ছাদে দেখেছি তাদের সবজি লাগানোর ইচ্ছা থাকে কিন্তু মাচা করার পজিশনটা থাকে না। আমরা যে কাপড় চোপড় মেলার জন্য যে এরম ধরুন বাঁশ বনু লোহার যে পাইপগুলো আমরা যে কোণে কোণেতে দিয়ে রাখি, আমরা কিন্তু কি করতে পারি, এই কোণেতে ধরুন একটা আমরা কি করব, এই কোণেতে ধরুন একটা ওইরকম যেটা দেখালাম আপনাদের নেট দিয়ে, নেটটাকে মধ্যে একটা মোটা সুতো অবশ্যই দেবেন, মানে এই যে এগুলো হচ্ছে টায়ারের দড়ি, এটা আমরা যেমন সেলাই করি সেইভাবে, আর এগুলো বড় বড় নিজেদের হাতে করেই ওরম কিন্তু করে দেয়া যাবে। দেখুন আমরা যেভাবে করেছি, দেখুন এইভাবে করে দেবেন। করে দিয়ে এবার ওই দিকে যে কোণে যে বাঁশটা রয়েছে ওখানে বেঁধে দিলেন, দিয়ে নেটটাকে এরকম মাঝখান দিয়ে হেলিয়ে আপনারা বেঁধে দেবেন এবং সাইডের গাছগুলো থেকে যাবে। আর আমরা কিন্তু টুকটাক এই সবজি গাছগুলো করতেই পারি। লাউ কুমড়োটা হবে না ওই মাচাতে, লাউ কুমড়োর জন্য এরকমই মাচা করতে হবে। লাউ কুমড়ো করতে গেলে কিন্তু আমাদের কিন্তু এইরকম স্ট্রাকচারের কিন্তু অবশ্যই দরকার, কারণ লাউ কুমড়ো করতে গেলে মাচাটা মানে শক্ত সমর্থ দরকার, কারণ জিনিসগুলো ভারী হবে। তাহলে এই জন্য আমাদের কিন্তু এরকম ওপরেতে লাউ কুমড়ো মাচার জন্য কিন্তু এটা কিন্তু আমাদের দরকার পড়বেই, এরকমই আমাদের কিন্তু করে দিতে হবে। সাইডেতে কিন্তু হবে না, সাইডেতে শসা ঝিঙে এই উচ্ছে এইগুলো কিন্তু আমরা করতে পারি, কিন্তু আমাদের এই লাউ কুমড়ো করতে গেলে এই রকম কিন্তু বন্ধুরা আমাদেরকে এই ওপরেতে টাকচার করে দিতে হবে। বা এরম বাঁশে বাঁশেও আমরা গাছগুলোকে তুলে দিয়ে সেখানেও কিন্তু আমরা সহজেই কিন্তু এই লাউ কুমড়ো গাছ লাগাতে পারি। সহজভাবেই বন্ধুরা আমি বাগান করি, সেই সহজভাবেই যাতে সবাই আমরা বাগানটা করতে পারি, কারণ সবারই কিন্তু পজিশন বা স্ট্রাকচার কিন্তু থাকে না, কিন্তু এইভাবেও কিন্তু আমরা, আর আমি প্রত্যেককে বলবো একটু করে সবজি লাগান, কারণ হচ্ছে মানে খুব চটজলদি রেজাল্ট, আর গাছ মানে আমাদের ছাদ বাগান সবুজ হয়ে থাকে, দেখতেও খুব ভালো লাগে। যখনই দেখবেন ওখান থেকে দু চারটে ফল পাওয়া যাচ্ছে তখনই কিন্তু ভালো লাগবে। বন্ধুরা দেখুন, যাদের খুব হনুমানের অত্যাচার হয়, আমি দেখুন এই নেট দিয়ে পুরোটা কিন্তু এরকম করে ঘিরে দিয়েছি। দেখুন এই বাঁশের ওপর দিয়ে এসে ওরা কিন্তু ওই যেগুলো হাতে পায় সেগুলো খায়, কিন্তু ওরা ভেতরে ঢুকে কিন্তু অত্যাচারটা করে না। আপনারা কিন্তু এরকম করে দিতে পারেন। আমার কিন্তু গোটা বাগানটাই এরকম করা আছে। আর এরকম এর মধ্যে আমরা কিন্তু এই যে গাছগুলো, যে আমরা একটু সবজি গাছ লাগাতে চাই, এর মধ্যে কিন্তু এই গাছগুলো কিন্তু আমি তুলে দিয়েছি। দেখুন দেখুন ছোট্ট একটা মাচা করে কিন্তু আমি এখানে পুঁই শাকও লাগিয়েছি একটা ছোট্ট ভাঙা বালতিতে। দেখুন এইভাবেও কিন্তু আপনারা ছোট্ট ছোট্ট করে এরকম করে পুঁই শাক, এগুলো পুঁই শাক ইজি হয়, এইভাবে আপনারা লাগাতে পারেন। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি গাছ বসিয়ে দিয়েছি, একটা ফলের ক্যারেটে বসিয়েছি। দেখুন, আর মাচাটাকে এইভাবে আমি আগেই দেখিয়েছিলাম আপনাদেরকে যে এইভাবে করেছি। এবারে দেখুন আমি এখানে কিন্তু কোনো লাঠির ইউজ করিনি, আমি এই ফলের ক্যারেটের এই যে এই সাইডগুলোতে আমি এই নেটটাকে বেঁধে দিয়েছি, আপনারাও দিতে পারেন। আর কারোর যদি ধরুন কেউ বস্তাতে বসাবেন বা গ্রো ব্যাগে বসাবেন, ওটা বাঁধার যদি সিস্টেম তো থাকবে না, আপনারা কি করবেন, এই ইটটার উপরে যে রেখেছি ইটটার পর্যন্ত আপনারা এই নেটটাকে দিয়ে তার উপরে বসিয়ে দেবেন, তাহলে কিন্তু এরকম দেখবেন সুন্দরভাবে কিন্তু গাছটা এরকম উঠে যাচ্ছে, তখন কিন্তু অসুবিধা হবে না। এবং এই যে মানে আমাদের ইচ্ছাটাও পূরণ হলো, এবং আমাদের ছাদ বাগানে যদি দু চারটে শসা বলুন, উচ্ছে বলুন, ঝিঙে বলুন, এগুলো যদি হয়ে থাকে দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগবে এবং ভালো লাগবে। আপনারা কিন্তু এরকম করে মাচা করে কিন্তু আপনারা একটু করে গাছ লাগাতেই পারেন। আমি কিন্তু এইভাবেই করি, সহজভাবে যেটা করে আমি গাছ করছি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি বন্ধুরা। আর এই মাচাটা কেমন হয়েছে অবশ্যই বলবেন আপনারা। আপনাদেরকেও বলবো যে অনেকেরই ইচ্ছা থাকে, জায়গা সত্যি করেই আমাদের খুব অভাব, আমরা কিন্তু এরকম একটু ছোট্ট ছোট্ট করে সাইডেতে এরকম নেট টাঙিয়ে কিন্তু আমরা সবজি করতেই পারি।
তাহলে বন্ধুরা দেখলেন আমি কিভাবে মাচাটা তৈরি করলাম। এইভাবে আপনারা সহজভাবে করুন। আর এই সহজ সহজ যদি আপনারা ভিডিও পেতে চান অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আর এই সহজভাবে আপনারা গাছ করুন, আমি সেই সহজভাবেই সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সবাই খুব ভালো থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন বন্ধুরা। নমস্কার।